খুবই ব্যস্ততার মধ্যে আজকের দিনটা শুরু হলো বন্ধুরা। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি সকালবেলা, যেতে হবে না একটা জায়গায়। আজকের দিনটা খুব ভালো কাটবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তো এই চা বিস্কুট খাচ্ছি তাড়াতাড়ি করে। আজকে আমাদের এখানে একটা পিকনিক হবে ছোটো মতন, আমরা এই তিনটে ঘর মিলে করছি। তো আজকের দিনটা খুব সুন্দর। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর ঘুম থেকে একটু আগে উঠেছি, তো বেশি কথা বলছি না, পরে দেখতে থাকো ব্লগটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। সারাটা দিন তোমাদের সঙ্গে কাটবে। চলো, তাড়াহুড়ো করছি, ওরা এতক্ষণে ওখানে ছাদে গিয়ে অনেক কিছু কাজ এগিয়ে রাখছে, আমার এখন যাওয়া হয়নি। আমার বর এখন বাজারে গেল, একটু আগে গেছে মাংস আনতে। আমার শ্যামলদাও বাজার করে আনলো। তা আমি উপরে ওদের বাড়ি তিনতলায় হচ্ছে, ও বারবার ওঠানামা করতে পারবো না, তো চল দেখতে থাক। বারবার ওঠানামা করতে পারবো না, তো পায়ে ব্যথা।
হবে না, উপরে আসবে।
উপরে যাচ্ছি, বারবার ওঠানামা করতে পারবো না, তো যাচ্ছি। এই জামা কাপড়গুলো মেলে দিয়ে যাচ্ছি।
আর দেয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে?
আজকে ওখানে যাবো, ওখান থেকে কথা বলবো। এই যে শ্যামলদাদি উপরে উঠছি, তিনতলায় হচ্ছে পিকনিক। এই হচ্ছে আমাদের বাড়ি, জানলা দিয়ে দেখা যাচ্ছে। ও দাদি
হ্যাঁ,
রাগ করতে চেনে না,
আচ্ছা, এই বলি একটু চা করে নিই।
ভালো করেছে। আমি ওই চা করে দিয়ে এলাম, চা চা করে সবসময়, গোপালকে উঠিয়ে চাটা করে দিয়ে এলাম।
ও, আমি বলি দাদা এলে চা খাবো, দাদা এলে চা খাবো।
হ্যাঁ খাবে, ও সবসময় চা খাবে।
আচ্ছা ঠিক আছে, আমি চা করে আনি। ওপরে যাবে, এটা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাও। আরে আমার বরকে বলেছো যে বিরিয়ানির চিকেনটা একটু বড় করে আনতে? এই তো এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে।
কালকে আমার বললো, বলে বৌদি রান্না করবে। কালকে বললো বৌদি আমার রান্না করবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালো,
বৌদি রান্না করলে আগে থাকবে দেখে দিত।
তাই না?
হ্যাঁ এই নাও ধরো, পেঁয়াজ কাটতে বললো, বটিতে বসি।
ও
ও বাবা তুমি এসে গেছো? আর আমার বরকে বলেছো যে বিরিয়ানি চিকেনটা বড় করে আনতে?
হ্যাঁ বলি।
বলেছিস? নাহলে আনবে না, ও তো খেয়া, ও তো জানে না সব।
বসে আছে।
আজকে সকালটা এত সুন্দর না, আজকে সুন্দরভাবে সকালটা শুরু হলো। প্রতিদিনে একঘেয়েমি জীবন যেন ভালো লাগে না, একঘেয়েমি বলো, যেমন রান্নাবান্না করো, বাড়িতে থেকে কাজকর্ম করো, সেই বাড়িতে বন্দি থাকা আমার জীবনে বিশেষত। আর এই পিকনিকটা হওয়ার পর থেকে এত মনটা ভালো লাগছে। কালকে রাত্রেবেলা ডিসাইড হয়েছিল যে আজকে ছুটি আছে, রবিবার। রবিবার ছুটি আছে বলতে এই যে মোহনদা, উনি পুলিশে চাকরি করেন, পাখিদি হাজব্যান্ড, আর উনি খুব ভালো রান্না পারেন। উনিই বললেন যে আমি সমস্ত রান্না করব আর তোমরা একটু যোগাযন্ত্র করে দাও। আজকে সকালবেলার মেনুতে ছিল লাচ্চা পরোটা আর নতুন আলুর দম। নতুন যে উঠেছে না শীতকালের আলু, আলুর দমটাও খেতে ভালো হয়েছিল, আর গরম গরম লাচ্চা পরোটা। আমি তো পারি না, ওদেরকে দেখলাম করছে, তো খুব ভালো লাগলো। আর দেখো মমতাদি চা করে নিয়ে এসছে, র চা। সকালবেলায় চা না খেলে যেন হয় না। যদিও আমি বাড়িতে চা করে দিয়ে এসেছি, চা তো আমাদের করতেই হবে, কারণ আমাদের বাড়ি তো চা খোর, সেটা তো তোমরা সবাই জানো। তো একটুখানি চা খেয়ে এসেছিলাম, আবার শীত যা পড়েছে মনে হলো আর একটু খাই। আর দেখো এখানকার পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর না, চারিদিকে সুন্দর ফুল লাগিয়েছে, পিটুনিয়া, তারপরে আরও অনেক গাছ লাগিয়েছে, বেশ ভালো লাগছে। এর আগে না আমি এদের তিনতলায় কোনো দিন আসিনি, আজকে এসে বেশ ভালো লাগছে। আর তিনতলার উপরে চারতলায় উঠেছিলাম, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এ দেখো কত রকম কালারে পিটুনিয়া ফুল হয়েছে, আর খুব সুন্দর দেখতে লাগছে। এ দেখো ধনেপাতা চা দিয়েছে, তারপরে যেরকম পারে সেরকমভাবে দিয়েছে। অ্যালোভেরা গাছগুলো কত বড় হয়ে উঠেছে দেখেছো? চারিপারে পরিবেশটা এত সুন্দর। আর এই ভিডিওটা করছে আমার হাজব্যান্ড, ওকে বলেছিলাম যে তুমি করো, কারণ আমি এইখানে পেঁয়াজ কাটছি। আরে দেখো পাখি দিয়ে কি সুন্দর লাচ্চা পরোটা বানাচ্ছে, একটু ভিডিও না করলে হয়।
এই তাহলে বাবা, তোর একটা
সমস্ত কিছু যোগাযন্ত্র থাকলে রান্না করতে কি সুবিধা হয়, তাই না? আমরা সমস্ত কিছু যোগাযন্ত্র করে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম, আদা রসুন, বিরিয়ানি তো মশলাটাই আসল, সমস্ত মশলাপত্র আনা হয়েছে দোকান থেকে, তারপরে চালটাও আনা হয়েছে। প্রথম দিকে শ্যামলদা আর একটা চাল নিয়েছিল, জানতে পারলাম, ভালো করে জেনে নিলাম, কারণ শেখার তো মানুষের শেষ নেই। প্রথম দিকে এনেছিল সেদ্ধ আতপ চাল, কিন্তু তারপরে গন্ধযুক্ত যে দেরাদুন যে আতপ চাল, ওটা তারপরে ওই বিরিয়ানির জন্য আবার আনতে হয়েছে। ওটা
কি রে খাওয়া হয়েছে? হ্যাঁ
স্যারের হয়ে গেছে, স্যার এদিকে এসো।
এই শুয়ে আছে ওখানে, দেখা যাচ্ছে বেল গাছের ফাঁক দিয়ে যতটা পারা যায়। এই তো, এই তো
ফেরত দিয়ে এটা নিয়ে আসলো। তো জানতে পারলাম এই যে আতপ চালটা নিয়ে এসছে সেকেন্ডবার, সেটাই সব থেকে ভালো হয়। তারপরে দেখো এখানে উঠে ছাদে বাঘাকে ডাকছি, সেই শুয়ে আছে, তোমরা দেখতে পারবে না। আর বেল গাছটার জন্য না একেবারেই দেখা যায় না বাড়িটা। পরিবেশটা এত সুন্দর হয়ে আছে পিকনিকের, যে যার মতো কাজে আমরা ব্যস্ত। আমার বর তো মাংস এনেছে, তো আমি ভেবেছিলাম হয়তো ঠিক মতো আনতে পারবে না, ওই জন্য বারবার বলছিলাম যে বড় পিস আনতে বলেছে কি না। তো মাংসটা ধোয়াও হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা হয়েছে। আর দেখো আমি চারতলা ছাদে উঠে বাঘাকে ডাকছি, আর চারতলার দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর লাগছে উপর থেকে, কোনোদিন তো উঠিনি। আর আমাদের বাড়িটা দেখো কত নিচুতে।
কুমড়ো ফুল হয়ে আছে। আমাদের ছাদ তো এরকম দেখাচ্ছে। এখানে জামা কাপড় মেলে ওরা।
না নিচে জেঠিমা মিলে দিয়ে যায় ওইখানটায়।
ও
আমি উপরে আছি বলে আমরা উপরে
কোনখানে দিস তোরা? এখানে দিস? তোরা তলাতেই দিস বেশি নাকি?
এখানে দিই, নিচে বেশি, মানে বেশি জামা কাপড় তখন।
তো বুঝতে পারে না, দেখো তাকাচ্ছে কিছুতে উপরে উঠতে একটু চেয়েছে না, মানে এ সীমানার মধ্যে ওটা এ হয় না। এই তো, এই তো, এই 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 তো, দেখতে পায় না।
ছাদ থেকে উঠে কতবার বাঘাকে ডাকলাম, কিছুতেই উপরে উঠে বুঝতে পারছে না, মানে অত যে উঁচুতে উঠে দেখতে হবে ওর আইডিয়ার বাইরে। তারপরে দেখো পরোটা রেডি হয়ে গেছে, আলুর দম। এবার আমরা নিজেদের মতো পিকনিক তো নিজেরা নিয়ে নিচ্ছি, নিজেরাই যে যার মতো কতটা লাগবে না লাগবে। আর খেতে এত সুন্দর হয়েছিল পরোটাটা আর আলুর দমটা, ভেজে ভেজে দিচ্ছিল তো গরম গরম, খেতেও বেশ ভালো লাগছিল।
আর
তবে এই আলুগুলো কাটা হয়েছে, এইগুলো হচ্ছে সব হচ্ছে বিরিয়ানির আলু, হিসেব মতো কাটা হয়েছে। তো আমরা মোট 10 জন, সেই মতো কাটা হয়েছে। এক্সট্রা কটা আলু রাখা হয়েছে, কারণ আলু অনেকেই খেতে ভালোবাসে। আর চিকেনটা হবে আলু ছাড়া, মানে চিকেন কষা আর কি। তো এই দেখো মোহনদা মানে করছিল আর খেতে পাচ্ছিল না, তা পাখি দিয়েও মাঝে মাঝে পরোটা যখন খাচ্ছে তখন মোহনদাকে খাইয়ে দিচ্ছিল। আর এখানে একজন অ্যাবসেন্ট ছিল, সেটা হচ্ছে পাখিদির ছেলে রিক, ও জিমনাস্টিক ক্লাস আছে না, গেছে। আর এই দেখো শ্যামলদাদের ঠাকুরঘরটা কি সুন্দর, নিচে প্রথমে ছিল ঠাকুরটা, তারপরে এই তিনতলা হতে এইখানেই ঠাকুরটাকে রাখার ব্যবস্থা করা হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর আমরা যে যার আনন্দে ব্যস্ত হয়ে রয়েছি, গান চলছে, তো ওই জন্য কপিরাইট চলে আসবে বলে অরিজিনাল সাউন্ডটা কিছুটা এখন অফ রাখছি। এই দেখো খাটে বসে বাকি দিয়ে খাচ্ছে, আমিও তখন খাচ্ছিলাম। আর এত ভালো লাগছে, আমি খাবো না খাবো না করে বেশ তিনখানা পরোটা খেয়ে নিয়েছি। তিনখানাই আমার পক্ষে যথেষ্ট, অনেক বেশি। তারপরে টিফিন খাওয়া সবার হয়ে গেছে, এবার বিরিয়ানির প্রস্তুতি নিচ্ছে। মোহনদা এত সুন্দর রান্না করে। কলকাতার বিরিয়ানিতে, বাঙালি বিরিয়ানিতে ডিম আলু তো লাগবেই।
কি বিরিয়ানি চাল বসবে তো, সেদ্ধ হবে চালটা।
হ্যাঁ,
আর এখানে চিকেনটা দই মাখিয়ে রাখা হয়েছে, চালটা ভেজানো হয়েছে। বাহ, আলু সব কাটা সব প্রস্তুত।
চিকেন কষিয়ে তারপরে বিরিয়ানির মধ্যে দেবো।
চিকেন কষিয়ে বিরিয়ানির মধ্যে দেবে, চালটা রেডি করছে।
অনেকে ভেজে নিয়ে করে, ভেজে হলে কি হয় বলুন তো, টেস্ট হয় চিকেনটা, টেস্ট হয়।
ভেজে টেস্টটা হয় না সেরকম, দমে দমে যতটা হয়।
বন্ধুরা এইটুকুই যা দেখাতে পেরেছি, বিরিয়ানিটা পুরোপুরি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে অনেক কাজ জমে আছে, বাড়িতে যেতে হয়েছে। এক্ষুনি বাড়িতে যাব, তারপরে আবার ফিরে এসে তার যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক ইচ্ছে ছিল জানো তো বিরিয়ানিটা রান্নাটা পুরোপুরি তুলবো, যদিও জানি বিরিয়ানি, কিন্তু তাও তো বলো পিকনিকে তো ইচ্ছে হয় একটুখানি নতুনভাবে, অনেকে তো অনেকভাবে করে, তা ইচ্ছে ছিল বিরিয়ানিটা তোলার, কিন্তু কিছু করার নেই, কাজ পড়ে আছে। তারপরে বাঘাকে খেতেও তো দিতে হবে, এটা একটা বড় কাজ। তো এই যে দেখো বসে আছে চুপচাপ, এতক্ষণ ডাকছি, ও ভাবছে কী করে মা ডাকছে, মা।
আর তোর জন্য এনেছি, আর আসো। সুমনা রানী ফুল তুলছে, পুজো দেবে। এখন আমাদের পিকনিক একটু বিরতি আছে, সব কাজকর্ম করবে। এই তো ব্লগ করছি, বলছি এই সব কাজকর্ম করে এবার সব যাওয়া হবে। স্নান তো করা হয়েছে, পাখিদের মনে এখনো স্নান হয়নি, পাখি দিয়ে এখনো উঠছে, কাজের আর শেষ নেই, তাই না? আমি ভাবলাম উপরে যাবো, কাজ করে আর এ করতে পারলাম না, ভেবে একটু তুলবো ভাবলাম, এই তো দিদিকে বলে এসেছিলাম, মমতা দিকে একটু মাঝে মাঝে তুলতে। বিরিয়ানিটা হচ্ছে, হ্যাঁ বিরিয়ানিটা করছে, তোলা হলো না।
আমার দিদিও সময় পায়নি।
বলছি দাঁড়িয়ে আপকা দাঁড়িয়ে, চলো এসো, একটু বাইরে না যেতে পারলেও সোনাটা, চল করা মার দেবো একেবারে, চলো। এটাকে এই গাছগুলো ফুল হচ্ছে তো গো, চলো। এই বন্ধুরা তৈরি হয়ে গেছি, এই জামাটা পরেছি আজকে। পরে তখন ঘরের মধ্যে কত রকম কাজ সারলাম, সেরে স্নান করে পুজো দিলাম। পুজো দিয়ে আবার একটুখানি ঘুরে আসে, এসে বাঘাকে খেতে দিতে হবে, খেতে টেতে দিয়ে আবার যাবো। গামছাটা এখানে রেখেছি, চল বাবলা এখানে আছি, বুঝলি? গামছাটা রোদে দেওয়া হয়নি, গামছাটা রোদে দিই।
এই একটা সুবিধে হলো, এই দেখো কলা গাছ আছে বলে কলা পাতাটা আমরা কাটতে পারছি। তো এই কলা পাতায় খেতে কি ভালো লাগে, আর এই পিকনিকের সময় তো আর বলাই যাবে না, অপেক্ষা রাখে না। কলা পাতাগুলো কাটার পর ধুয়ে সব ছাদে নিয়ে গেলাম, আর এই কলা পাতায় খাওয়া হবে সবার। আমার বর এলো, দেখো কাজ তো কামাই করা যাবেই না। আর এই সাদা কুকুরটা কোথা থেকে আমদানি হয়েছে কে জানে, এসেছে লেজ নাড়ছে। তা আমি বললাম যে তারা আমাদের খাওয়া হোক, অনেক কিছু মাংসের হাড় ফাড় থাকবে, ভাত থাকবে, তোরা খাবি।
খেতে বসছে দেখি বিরিয়ানি
কন্ডিশনার আছে।
কন্ডিশনার
ওরে বাবা,
জ্বলছে না, অল্প করে দমে হচ্ছে, দেওয়া হয়ে গেছে।
না দম
বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখে মনে হচ্ছে তখনও খাইনি, মনে হচ্ছিলো খুব সুন্দর রান্না করেছে মোহনদা। আর মাংস, ডিম, আলু এক জায়গায় নিয়ে নিচ্ছে, তাহলে রাইসটা দিতে পরিবেশন করতে খুব সুবিধে হবে। আর সবথেকে দুঃখজনক আমার কাছে এই ইচ্ছে ছিল যে এটা ভিডিও করার, কিন্তু কী করবো বলো, আর ওদেরকে বলে গিয়েছিলাম, তো ভুলে গেছে, যে যার কাজে ব্যস্ত, ওরা তো অত ব্লগ করে না, ভিডিও করার অত ওদের ইচ্ছেও নেই, ওই জন্য ভুলে গেছে, অভ্যেস নেই। আমি যেমন আমার একটা কী বলবো ব্লগ করি বলে মনে হয় এটা তুলি ওটা তুলি, কিন্তু ওরা তো যে যার কাজে ব্যস্ত ছিল বলে আর তুলতে মানে পারিনি। তো যাকগে, তো এই দেখো কি সুন্দর করে পরিবেশন করবে বলে সমস্ত আলাদা করে নিচ্ছে। আর চিকেন কষাটা ওইদিকে আছে, স্যালাড তো রয়েইছে। সব থেকে বেশি আনন্দ হচ্ছে বাচ্চাদের, দেখো ওরাও বসে পড়েছে, ওদের তো খুব আনন্দ, কারণ বিরিয়ানি হয়েছে, খাওয়ার থেকে এই যে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়াটা ওদের কাছে খুবই মজার বিষয়। আর বাঘার জন্য কালকে রাত্রেবেলা অনেকটা ভাত ছিল, সেই ভাতটা একটুখানি গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। আর ওর জন্য গিয়েছিলাম না বাড়িতে, চিকেন একটুখানি ওর জন্য করা ছিল, যেহেতু হলুদ দিয়ে সেদ্ধ খায়, ও তো রিচ খাবে না, ওর জন্য একটু কড়া আছে, তাও ওই আমি খাবো তো ওর জন্য অল্প একটুখানি নিয়ে যাব।
কেমন হয়েছে?
তোর জন্মদিন কবে রে?
ভালো হয়েছে? ভালো হয়েছে?
তোর জন্মদিন কবে?
হেভি হয়েছে কিন্তু, অসম খুব সুন্দর হয়েছে।
ওর জন্মদিন চৈত্র মাসের 8 তারিখে।
ও তো বাবা বলছিল জন্মদিন করবে ছাদে।
হ্যাঁ
একটা রোয়া টাইপের মনে হয়, ওটা দেখতে পেলাম ভাতের সঙ্গে, শ্যামলদার।
আজকে মাঝের হতে বানাবো।
আমার ছিল।
ওই আজকে মাঝের হতে বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেক কাটা হয়নি তো কি করবো? বাপি আসেনি আজকে?
গাজর শসা আর কি কি দেবো?
এই তো স্যালাডটা দিচ্ছে, চিকেন কষা।
হ্যাঁ, চিকেন কষা দেবো তো।
হ্যাঁ, রিকের পরোটাকে পেট ভর্তি হয়ে গেছে না? তাহলে অল্প করে রাইস নিয়ে
নেবে পরে।
ভাত দে।
যাও, ওইখানে ডাকছে, যা, ওই যে ডাকছে ওরা, ওই তো ডাকছে ডাকছে, চলো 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 চলো, ডাকছে ওই তো।
আমি বাড়িতে একটু কলা পাতায় মুড়ে একখানা মাংস নিয়ে যাচ্ছিলাম বাঘাকেই ধুয়ে দেবো বলে। আর দেখেছো রাজকুমার ওদের অবলা তো, ও কি বোঝে, ও ভাবছে ওকে খেতে দেবো, ওই জন্য হাসছিল। তারপর মমতাদি ডাকলো, আবারও চলে গেল। তো বাড়িতে থেকে বাঘাকে খেতে দিয়ে এলাম, দিয়ে এবার আমিও খেতে বসে পড়েছি। আমি, মমতাদি আর পাখিদি, এরা তিনজনে বাকি আছে, আরও দুজন আছে, মোহনদা আর আমার হাজব্যান্ড, ওরা বললো পরে খাবে। তো ওই জন্য আমরা বসে পড়লাম, কারণ ওদের খেতে খেতে অনেক দেরি।
মাংস তো মানে খাওয়াই
না, আমি খুব কম খাই, শুধু মাংস, মাংস, ঝোল, আলু।
কিন্তু ভালো হয়েছে বিরিয়ানিটা।
খুব ভালো হয়েছে।
সেইটা তো দেখেছি।
সবাই মিলে এই কলা পাতায় একসঙ্গে খেতে বসেছি আর এত ভালো লাগছে, আর প্রত্যেকটা রান্নাও খুব ভালো হয়েছিল। তো অনেক দিন থেকেই ভাবা হচ্ছিলো যে একটা পিকনিক হবে, একটা পিকনিক হবে, অবশেষে হলো। কালকে রাত্রেবেলা ডিসাইড হয়েছে। কালকে না আমি বসে বসে চা খাচ্ছিলাম আমি আর ও, তা হঠাৎ সুমনা বললো দেখো বাবা ডাকছে। আমি বললাম অত মাথায় আমার আইডিয়া আসেনি। তারপরে ও এসে বললো কালকে পিকনিক হবে। আমি বলি, খুব আনন্দ শুনে তো আমার, কারণ অনেক দিন পর এরকম পিকনিকের সুযোগ এসছে, অনেক দিন থেকেই ভাবছি। তো আমাদের নিজেদের লোকরা বলতে আমাদের ও বাড়ির কেউ তো আসে না, ওরা পিকনিকের কথা বলেও না, যে যার সে তার হয়ে আছে। তো এই শীতকালে তো পিকনিক বলে, শীতকাল চলে গেলে তো হয়েই গেল, গরমকালে কি আর ছাদে বসে এরমভাবে খাওয়া যাবে একসঙ্গে? আবার হয়তো এক বছর পর সেই শীতকাল আসবে, তো যে যার কাজে হয়তো কোথায় কোথায় আমরা থাকবো, কোথায় কখন কী করবো জানি না। তো এই দেখো এত ভালো লাগছে। আর ওরা দুজনে তখন বাজে 4টে প্রায়, হ্যাঁ, ওরা ওই খেতে বসেছে আর মমতাদি পরিবেশন করছে। মমতাদি বেশিরভাগ পরিবেশন করেছে আজকে। এত সুন্দর পিকনিকটা হলো। আর পিকনিকটা না হুট করে ঠিক হয়েছে। আর এই মোহনদা তো পুলিশে চাকরি করেন, তো উনি এতে থাকে, কাকদ্বীপে থাকেন, আবার পরের সপ্তাহে হয়তো দুদিন থেকে আবার পরের সপ্তাহে আসবে। তো এইখানে এই আছে যেহেতু, ওই জন্যই আরও পিকনিকটাই করা হলো আজকে। আর বেশ ভালো লাগলো, বেশ সারাটা দিন বেশ ভালোই কাটলো, একসঙ্গে সবাই মিলে বেশ এনজয় করলাম আমরা। তো এই শীতকালটায় এই দিনটা আমার খুব মনে থাকবে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আমার আজ এবছরের মতো এই পিকনিকটা দিয়ে আজকে এবছরটা বলে একটা আনন্দের মুহূর্ত, কারণ সেরমভাবে তো কোথাও যাওয়া হয়নি এবার এবছরে।
এই ছোটে।
ছোটো আনন্দের মুহূর্তগুলো এইগুলোই তো মনে থাকবে বলো, মানুষের সঙ্গে মানুষের ব্যবহার আর এই আনন্দগুলোই স্মৃতিকোটায় পুরো জমে থাকবে আমাদের। তো আর ওই ব্লগের সুবাদে তো অবশ্যই হবে। তো বন্ধুরা, সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমার ব্লগটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে পরে তোমাদের সঙ্গে।